আসসালামু আলাইকুম সবাইকে, আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম Salman Gappy Jone থেকে। এ হচ্ছে আমার ব্ল্যাক মস্কো গাপ্পি। তো ব্ল্যাক মস্কো গাপ্পি যে বেবি দিছে, বাচ্চা দিয়ে দিছে, যে কারণে ভিডিওটা নিয়ে আসলাম। এ হচ্ছে আমার ব্ল্যাক মস্কো গাপ্পি। ব্ল্যাক মস্কো গাপ্পি থেকে এই যে বাচ্চা কাচ্চা হয়েছে দেখুন, ছোট ছোট বাচ্চাগুলো তো আসে না, ফোনে দেখা যায় না, ভালোভাবে দেখা যেত আপনারা। এই যে দেখুন একটা দুইটা করে বাচ্চা দৌড়াদৌড়ি করে। এই যে এ হচ্ছে আমার ব্ল্যাক মস্কোর কোয়ালিটি। এ হচ্ছে বাচ্চা, ব্ল্যাক মস্কোর বাচ্চাগুলো একটা দুইটা করে দেখা যাচ্ছে ছোট ছোট। এগুলো হচ্ছে আমার ব্ল্যাক মস্কো। আর এই যে দেখুন বাচ্চা দিছে, মোটামুটি বেশ কিছু বাচ্চা আছে এখানে। এই যে এ হচ্ছে আমার ব্ল্যাক মস্কোর বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো আমি সরিয়ে দেব, অন্য জায়গায় নিয়ে শিফট করে দেবো এই বাচ্চাগুলো। আমি এই বাচ্চাগুলো সরিয়ে দেওয়ার পর আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এই বাচ্চাগুলো আমি আমার রেডটেল প্লাটিনামের যে বাচ্চাগুলো আছে ওই বেবিগুলোর সাথে নিয়ে রেখে দেবো, আস্তে আস্তে ওদের সাথে বড় হবে। ধন্যবাদ সবাইকে।